আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সকাল থেকে ভিডিওটি শুরু করতেছি। তো সকালবেলা উঠে সব কাজকামগুলো সারছি। তো আলু ভর্তা দিয়ে ভাতটা রাইস কুকারে চাপাই দিছি। এর মধ্যে হলো তানভীর বায়না ধরছে যে বাবা বাড়িতে নাই, চলো কোথাও বেড়াই যা, মানে বেড়াইতে যাবে আর কি, নানির বাড়ি যাবে। তো নানি আসছিল, দেখা হয়েছে। তো এখন নানির বাড়িতে আর যাব না, তো আমার মেজো আপা ডাকতিছে। তো ভাবলাম যে ওর বাবাও নাই আর যাই, তো এই জন্য আর কি সব কাজগুলো এক হাতে সকাল থেকে সব সারছি। তো এখন শুধু রেডি হব আর বোনের বাড়িতে চলে যাব। তো ওই যে দেখেন, মানে সকালবেলা করে কিছুই রেডি ছিল না, হঠাৎ করে ডিসিশন নিলাম যে হলো আমি না, তো তানভীর, এই যে দেখেন তানভীর হলো আগেই রেডি হয়ে গেছে, অনেক সুন্দর করে পাউডার টাউডার মারছে। তো তানভীর বায়না ধরছিল যে নানির বাড়ি যাবে, তো নানির বাড়ি যাওয়া হয় নাই, তো নানি আসছিল, দেখা হয়েছে। তো নানি চলে যাওয়ার পরে বলতেছিল যে চলো আম্মু বেড়াইতেই যাব, বাবা বাড়িতে নাই। তো তারপরে হলো মেজো আপু ফোন দিল, তো বলতেছিল যে আমার এখানে আসো, তো এসে আর কি বেড়াই যাও। তো এখন কিন্তু আজকে শুক্রবার, তো আজানটা দিয়ে দিছে, দিয়ে দিল না, হ্যাঁ এইমাত্রই হলো আজানটা পড়লো। তো এদিকে আমি আর তানভীর রেডি হয়ে গেছি। তো এই যে ছায়ামণিও হলো রেডি হয়ে গেছে, চুলটা খোপা করলে হয়ে যাবে। তো যাই আর কি করার, যাই বেড়াই আসি। তো এই যে দেখেন যেখানে যাই তালা কিন্তু আমাকে মারতে দেয় না তানভীর।
তানভীর ওই স্যান্ডেল কে
না থাকে, ওর জুতা হলো খুব টাইট হয়ে গেছে, শান্তি পাবি না আমি
জুতা ছোট
এখান থেকে এখানে। তো এই যে রেডি হয়ে গেছি, চলেন যাই। হলো না
যখন নাস্তা হ্যাঁ
ভাইয়ের সাথে। হুম,
তারাও বলা কোনটা কুটপা।
তো ওই যে দেখেন চলে আসছি বোনের বাড়িতে। তো আসার পরে হলো দুপুরের খাওয়া দাওয়া করব। তো বোন গেছে হলো গোসল করতে। তো এই যে দেখেন এটা হলো পদ্মা নদীর আর কি, এমন দিয়ে হলো ডালপালা যায় না, তো সেরকমই এভাবে এখানে আসছে। তো এই যে ওইদিকে সব চর পড়ে গেছে, এটুকুতে পানি আছে, এখানে সবাই গোসল করে। তো এই যে নৌকা দিয়ে এপার থেকে ওই পারে যায়। মেঘ লেগে আসছে, তো তো কেমন যেন একটু দেখা যাচ্ছে। তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে প্রচুর মেঘ লেগে গেছে ওই পার।
আর যেখানে দেখেন হাঁসগুলো গোসল করতেছে। তো দেখা যায় কিছু কিছু মানুষ ওই পাশ থেকে এ পাশে আসছে যাচ্ছে। আবার এখানে মহিষ মহিষ দুইটা পানির মধ্যে শুয়ে আছে। প্রচুর পরিমাণ গরম পড়তেছে, তো না জানি কখন বৃষ্টি চলে আসে। মনে হচ্ছে যে অল্প কিছুক্ষণের মধ্যে হলো বাতাস উঠে আসবে, অনেকটা মেঘ লেগে গেছে। তো এই যে দেখেন বোনের বাড়ি আসছিলাম, তো দুলাভাই হলো জানলা থেকে কদু পেড়ে আনছে দেওয়ার জন্য।
লাউ।
আর এই যে লাউ, এই কদু, এটি গোল, লাউটা হয় লম্বা, বুঝছো? আর এই যে কাঁঠাল, কাঁঠালের তরকারি খাওয়ার জন্য পেড়ে আনা হয়েছে। হ্যাঁ, তো এটা এখন বোনের সাথে করে কাটবো, তারপরে হলো নিয়ে যাব, কারণ এভাবে নিয়ে গেলে অনেকটা জায়গা লাগবে, আর কেটে নিয়ে গেলে শুধু রান্না করে খাওয়া এই পর্যন্তই। তো এই যে দুইটা পাড়া হয়েছে, এই সিলভারের খুঁটির পাড়াই হলো পারবো। প্রথমে আগে ছোটটাই নিছি, কারণ দেখি কেমন কি, তারপরে হলো এটা কাটা যাবে।
আমার কাঁঠাল কি পাকেছে?
তো তানভীর বলতেছিল যে বিসমিল্লাহ বলে কাঁঠাল কাটো।
আমার কাঁঠাল কি পাকেছে?
না বাবা, এটা পাকা না, এটা তরকারি খাওয়া, অনেক মজাদার তরকারি হয় বাবা এই গাছের। এই যে অনেক সুন্দর তরকারি খাওয়া কাঁঠাল সার হয়ে গেছে।
পাকা।
তো এই যে দেখেন বোন আবারও সে কই বলছিলাম যে কাঁঠাল রান্না খাওয়ার জন্য, তো রুটি বানাইছে আর কাঁঠাল আবার সে রান্না করতেছে। তো কাঁঠাল রান্না রুটি দিয়ে খাইতে অনেক মজা লাগে আসলে। বোন তো বোনের কাছে আবদার করছি, তো আবারও সে রান্না করে খাওয়াই দিবে। তো দুপুরে মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াইছে, সেটা খাইছি। আবার জ্বালাতন করো না। আর এই যে দেখেন আবারও সে মুরগির মুরগি মানে এই যে মুরগি দিয়ে সে হইলো কাঁঠাল রান্না পছন্দ করে, তো এই জন্য আবার সে রান্না করতেছে। তানভীরের এদিকে খেলা করতেছে, এই যে দেখেন খেলার সাথী পাইছে, আর তানভীর হলো খেলা করতেছে গাড়ি নিয়ে। তো এই যে দেখেন আজকে আসার পরে কিন্তু একটু বাহিরে বের হইতে পারি নাই, কারণ বৃষ্টি হচ্ছে, টিপটাপ টিপটাপ করে বৃষ্টি। তো কখন যে বাড়ি যাব তার ঠিক নাই, শুধু বৃষ্টিই হচ্ছে।
ছ কই এইটা
তো ওই যে বোনের বাড়ি থেকে বেড়ায় আসছি, আসার পরে হলো রাতের খাবারটা আপা হলো কাঁঠাল রান্না, রুটি আর মুরগির মাংস এগুলো দিয়ে দিছে।
এইটা না
তো সন্ধ্যাবেলা সব খাওয়া মানে খাওয়ার জন্য তো সেটা খাইছে। তারপরে হলো তানভীরের যে কালকে স্কুল আছে, তো এই জন্য আর কি ওর হোমওয়ার্কটা করা হয় নাই। তো সারাদিন তো বেড়াইতেই যা মানে ওর খালার ওখানে ছিল।
তো আসার পরে যেখানে লেখাতে বইছি, তো ওই যে একটা দুইটা খাতা কমপ্লিট হয়ে গেছে, আর দুইটা আছে, তো একটা লিখতেছে আর একটা আছে। তো আমার বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর লিখতেছে আর স্কুলের প্রতি অনেকটা আগ্রহ আসছে। বাচ্চা মানুষ তো এই লেখে আবার লেখে না।
প্রথমে একটা একের ভিতর দিতে বলছে ম্যাম, তারপরে
তো ওকে হলো আমি মানে দুপুরে যখন খাওয়া দাওয়ার পরে একটু
মা
রেস্ট নেয়, তো তারপরে হলো তো সেই সময়টা ওকে খাওয়া দাওয়ার পরে দুইটা খাতা লিখাই।
এই দেখো ম্যাম বলেছে প্রথমে একের মতন দিয়ে এটা একটা আইনে আইনে এরম,
হ্যাঁ হ্যাঁ, তো সেই সময়টাই আর কি ওকে দুটা খাতা কভার করাই, আর সন্ধ্যাবেলা বসে আর দুটা করলে ও হলো একটু আরাম পায়, কারণ চারটা খাতা একসঙ্গে লিখতে গেলে ও আর পেরে ওঠে না।
তারপরে
না মাথা টিপে দেবো, মাথা টিপলে তো লিখতে পারবা না।
মজাটা টিপে দাও,
আগে মা যায় দেখেন কত রকমের বায়না, তো লিখতে গেলে মাথা টিপে দাও, মাজা টিপে দাও, পায়ের উপরে বালিশ দাও, এসব করে আর কি।
মাজা মাজা পা
তো দেখো
পায়ে পায়ের উপরে তো এমনি বাস
এমনি বালিশ আছে, লাও গরম ধরেছে। তো ওই যে এখন লেখাই, তারপরে হলো আরো কিছু দেখানো যাবে। বোন তো এক হিসাবে খাবার দিয়েই দিছে, তারপর আপনাদের ভাইয়া ছিল না, রাত্রে আসতে পারে, তো এই জন্য রাত্রের খাবারটা আবার বানাই রাখছি।
তো
এখানে হলো ফালা করে পটল আর বেগুন দিয়ে, তার সঙ্গে হলো পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে ভেজে রাখছি।
থ
আর এই যে এখানে মাছ, তো মাছটা অনেক কড়া করে লাল করে ভাজছি, ভাজার পরে হলো পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে রাখছি।
দ
আর ভাতটা তো রাইস কুকারে চাপাই দিছি। তো এভাবে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খাইতে অনেক ভালো লাগে।
চি
তো এটাই হলো রাত্রের খাবার। সকালবেলা উঠে তো সব কাজগুলো সারছিলাম। তো দেখেন সারার পরে হলো হাঁসগুলোকে হলো গোসল করাই দিছিলাম। তো এই যে এখানে রোদ পাইছে, তো রোদে দাঁড়ায় আর কি সব মুখ দিয়ে দিয়ে সব হলো গাগুলো কিলিবিলি করে ই করে দিচ্ছে, তো শুকাই যাবে। অনেকটা কালকে বৃষ্টির মধ্যে ভিজছিল, তো অনেকটা মাটি কাদা হয়ে গেছিল গায়ে, অনেকটা নোংরা দেখতেছিল, এই জন্য আর কি ধুয়ে দিছিলাম, গোসল করাই দিছি না বাপ। এই যে তানভীরও হলো স্কুলের জন্য রেডি হয়ে গেছে, চলো হাঁটো।
আমার এর ভিতরে এর ঢোকা দিলে আমার
হুম, তো দেখেন ব্যাগটা কেনা কিন্তু কয়দিন হলো, তো এই যে চেনটা হলো কেটে ফেলছে, ছোট মানুষ বোঝে না, বারবার দেয়, তো আবার ব্যাগ কিনতে হবে। আপু আসছে না। আজকের আবহাওয়াটা বেশ ভালো, সকালবেলা করে রোদ উঠছে আর বেশ বাতাস বাতাসও আছে রোদ হলেও।
বলো তো আমার আব্বু কোথায়?
হ্যাঁ
বলো তো আমার আব্বু,
এই যে ওর বাবা নাই আজকে দুই দিন ধরে
আব্বু তো ঢাকা, ঢাকা না বিদেশে।
ঢাকায়, বিদেশে।
তো এই যে এখানে হলো মরিচ নিয়ে বসছি। তো দুই কেজি মরিচ, এখানে দেখতে ছোট ছোট হলেও মরিচগুলো অনেক ঝাল। তো অনেকদিন ধরে কিন্তু অল্প অল্প করে মরিচ কিনা হয়। তো এই যে দেখেন একবারে মরিচগুলো কিনে ফেলছি। আর মরিচগুলো দেখতে মনে হচ্ছে যে বোম্বাই মরিচের মতো ছোট ছোট, এই যে গোল গোল মরিচগুলো দেখতে সেই ঝাল। তবে এবার ভাতের সঙ্গে একটা জেনে কামড় দিছি, তো এতটা ঝাল। তো এখন একটা একটা করে আর কি বোটাগুলো এড়াই থবো, আর বোটাগুলো এড়াই না থুলে হলো নষ্ট হয়ে যায় মরিচ, তো এই জন্য বসছি।